নমস্কার। মন্ত্র যা রত্ন অপেক্ষা অধিক শক্তিশালী। হ্যাঁ, তবে জানতে হবে কোন মন্ত্র কেন এবং কখন কিভাবে জপ করা উচিত। সঠিক উপায়ে সঠিক মন্ত্র জপ অসাধ্য সাধন করতে পারে। রত্নের প্রয়োজন নিশ্চয়ই হয়, তবে রত্ন সব সমস্যার সমাধান দিতে পারে না। জন্মছকে কিছু কিছু অদ্ভুত যোগ সৃষ্টি হয় যা নবগ্রহের 9টি রত্ন দিলেও সমাধান পাওয়া যায় না। আমার মতে সবচাইতে শক্তিশালী মন্ত্র হলো শব্দের সমষ্টি, আর শব্দই হচ্ছে ব্রহ্ম। বর্তমান ব্যস্ততার যুগে অনেকেরই একটা প্রশ্ন, দিদি সারাদিন এত ব্যস্ত থাকি, মন্ত্র জপ কখন করব? তাই ঘুমানোর আগে বিছানায় শুয়েও মন্ত্র জপ করা সম্ভব। হ্যাঁ, তবে ওই বিছানাতে ভুলেও খাওয়া দাওয়া করা চলবে না। প্রত্যেককে সুস্বাগতম আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ গণেশ সাধিকা রাজশ্রীতে। আপনারা আছেন বলেই ইউটিউব ও ফেসবুকে আমরা 2.5 লক্ষের বেশি দর্শক শ্রোতার পরিবার। এমনভাবেই পাশে থাকবেন। আজ যারা আমার অনুষ্ঠান প্রথমবার দেখছেন, ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল ও Facebook page Ganesh Sadhika Rajasree subscribe, like, follow এবং শেয়ার করতে ভুলবেন না। শিবের মহাশক্তিশালী পঞ্চাক্ষর মন্ত্র ওম নমঃ শিবায়। এটি মহাশক্তিশালী মন্ত্র। এই মন্ত্রের তুলনা হয় না। একে সঞ্জীবনী মন্ত্র বলা হয়। এই মন্ত্রে কেবল মানসিক শান্তি নয়, নবগ্রহের অশুভ দোষ খণ্ডন হয়, শরীর ও আত্মা সঞ্জীবনী শক্তি পায়। ছোট মন্ত্র, তবে তার অসাধারণ সুফল। শয্যায় শুয়েও জপ করা যায় শিবের এই শক্তিশালী পঞ্চাক্ষর মন্ত্র। হ্যাঁ, ঠিক শুনেছেন। যারা এতদিন বলতেন কখন করব, কিভাবে করব, সময় কোথায়, আপনারা প্রত্যেকেই রাতে ঘুমোতে যান। ঘুমোতে যাওয়ার আগে শয্যাশায়ী হয়ে জপ করুন শিবের পঞ্চাক্ষরী মন্ত্র। রাতে ঘুমোতে যাওয়ার আগে এই মন্ত্র জপকে নিজের নিত্যকর্মে পরিণত করুন। করে দেখুন জীবনে আমূল পরিবর্তন পাবেন। শিব স্বল্পে তুষ্ট বলেই শিবকে বলা হয় আশুতোষ। এই মন্ত্র 108 বার জপ করতে হয়। এই মন্ত্রের দেবতা দেবাদিদেব মহাদেব। শিবের এই পঞ্চাক্ষর মন্ত্র হলো ওম নমঃ শিবায়। প্রায় সবাই জানেন এই মন্ত্র, তবে অনেকেই জানেন না এর তাৎপর্য।
এই মন্ত্রে সর্বকার্যে সিদ্ধি দেয়, জীবনে আমূল পরিবর্তন হয়। এই মন্ত্রে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের স্তুতি হয়। এই মন্ত্রে দ্রুত সিদ্ধিলাভ হয়। এই মন্ত্রকে অনেকেই শিবের শ্রেষ্ঠ মন্ত্র মনে করেন। জপের মাধ্যমেই মন্ত্র জাগ্রত হয়। তন্ত্র ও মন্ত্রের স্রষ্টা শিব। মন্ত্র যত বেশি জপ করা হবে, মন্ত্র তত বেশি তার সিদ্ধির দিকে অগ্রসর হবে। যখন আপনারা বিছানায় শুয়ে জপ করছেন, তখন গৃহের সকল অশুভ শক্তি মন্ত্রের প্রভাব নষ্ট হয়ে যায়। ওম নমঃ শিবায় মন্ত্র জপে জীবনের সকল নেগেটিভিটি দূর হয়, বৃদ্ধি পেতে থাকে পজিটিভ প্রভাব, জীবনের সকল অশুভত্ব দূর হয়, সকল কাজে সহজেই সাফল্য আসে পজিটিভিটির প্রভাবে। জানেন তো, এই অশুভ শক্তির প্রভাবেই মানুষের বুদ্ধি লোপ পায়, সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, দুর্বল হয়ে যায় বিশ্লেষণ ক্ষমতা। এর ফলস্বরূপ সমস্ত কাজে বাধা বিঘ্ন আসতে আরম্ভ করে। একমাত্র মন্ত্রজপের মাধ্যমেই আপনি নিজের এবং পরিবারকে সুরক্ষিত, সুবল, সঠিক পথের পথিক করে রাখতে পারেন। প্রতিদিন মন্ত্রজপের মাধ্যমে তা সিদ্ধ হবেই। আপনার চারপাশে একটি সুরক্ষা বলয় সৃষ্টি হয়। কুনজর, কুদৃষ্টি, তুকতাক, কালা জাদু কোনো প্রভাব ফেলতে পারে না আপনার ও আপনার পরিবারের ওপরে। আপনার আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পাবে। আপনার নিজের মধ্যে এতটা মানসিক শক্তি বৃদ্ধি পাবে যে মনের জোরেই অসাধ্য সাধন করে ফেলবেন। হবে না, পারবো না, আমাকে দিয়ে হবে না, আমার সামর্থ্য নেই, এই ধরনের নেতিবাচক শক্তি আপনাকে পরাস্ত করতে পারবে না। শিবের কৃপায় আপনার জীবনে আমূল পরিবর্তন পাবেন। আর জানেন তো, কর্মব্যস্ত জীবনে প্রত্যেকেই ছুটে চলেছে, সারাদিন ব্যস্ততা। দিনের বেলায় মন্ত্র জপ করছেন, বেজে উঠল কলিং বেল। অনেক সময় অনেককে জপ বন্ধ করে দরজাটা খুলতে হয়। ব্যস্ততার জন্য মন্ত্র জপ করছেন আর মনে মনে ভাবছেন কতক্ষণে শেষ হবে। আর রাত্রিবেলা শোয়ার আগে বিছানায় বসে বা শুয়ে যখন জপ করছেন, তখন মনে কোনো চঞ্চলতা নেই, নেই কোনো কাজের তাড়া। সারা দিনের ক্লান্তির শেষে শান্ত শরীরে মনঃসংযোগ বৃদ্ধি পাবে, একাগ্রতার সাথে জপ করতে পারবেন। মন্ত্র ও আত্মা শান্ত ও সুস্থ হবে। যে কোনো মনস্কামনায় এই মন্ত্র আপনি জপ করতে পারেন। মন শান্ত হবে, মনের চৈতন্য বৃদ্ধি পাবে, অকারণ টেনশন, মানসিক সমস্যা দূর হবে, সুস্বাস্থ্য পাবেন, শত্রুর হাত থেকে রক্ষাও পাবেন। এক কথায় সকল ভৌতিক সুখ পাবেন।
অন্তত 3 মাস বিছানায় বসে বা শুয়ে ঘুমোতে যাওয়ার আগে এই মন্ত্র করুন। দায়িত্ব নিয়ে বলছি, আমূল পরিবর্তন আসবে আপনার জীবনে ও পরিবারে। সামনে বেশ কিছুদিন আমায় চেম্বারে পাবেন না। তন্ত্রের সর্বকালের সর্বশ্রেষ্ঠ তন্ত্রপীঠ, তন্ত্রের সর্বকালের সর্বশ্রেষ্ঠ তন্ত্রপীঠ, তন্ত্রের সর্বশ্রেষ্ঠ তিথি Ambubachi উপলক্ষে আগামী 22শে জুন থেকে 29শে জুন পর্যন্ত আমার সকল চেম্বার বন্ধ থাকবে। Ambubachi র আগে কয়েকটি চেম্বারে পাচ্ছেন। যারা মনস্কামনার পূর্ণ তীর্থ কামরূপ Kamakshya য় Ambubachi কে কাজে লাগাতে চান তারা দ্রুত যোগাযোগ করুন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন, পরিবারে ধর্ম পালনের প্রচলন আনুন, সন্তানদের ধর্মজ্ঞান বৃদ্ধি করুন, তাদের মন্ত্রপাঠ ঈশ্বরে ভক্তির শিক্ষা দিন, বাবা মায়ের যত্ন করুন, পশু পাখির সেবা করুন। জীব সেবাই কিন্তু শিব সেবা। রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী বৃথা যেতে পারে না। নমস্কার, হরে হরে মহাদেব।